হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। এই দেখো পেছনে উকি দিচ্ছে। এ কই? তা আজকে সকাল সকালই উঠে পড়েছে, উঠে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছে। এখন বদমাইশি করছিল বলে নিচে ছাড়া ছিল, বদমাইশি করছিল বলে ওই জন্য আবার ওটাই বসিয়েছি। আবার একটু পরে ওকে নিচে ছেড়ে দেবো। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিলাম, তাহলে আমার সাথে থাকো। তাহলে আমি কি করে আজকে আমের বেশ একটু ঝাল ঝাল মতো চাটনি বানাবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখো এখানে সব পড়ে আছে। আর এখানে মশলার মধ্যে এই যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর মৌরি, এগুলোকে হালকা করে ভেজে নেব। মশলাটা এরম ভাজা হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
এই যে টুকটুকে স্নান হয়ে গেল, চলে এসেছি স্নান করিয়ে নিয়ে। আর রান্নাও এখন কিছু কিছু একটু একটু করে হচ্ছে, এগোচ্ছে। যেহেতু আজকে ছুটি, মে দিবস, ওই জন্য সব কাজেতেই আজকে লেট লেট তো হচ্ছে, আস্তে আস্তে রান্না চলছে। তো ওকে স্নানটা করিয়ে দিলাম, দিয়ে এবার দেখি মহাশয় কী করে। এবার স্নান করিয়ে আর নিচে ছাড়ি না, কারণ বদমাইশি করে নিচে ছাড়লে। এখন একটু একটু করে হামা দিচ্ছে, একটু একটু করে। আগে এমনি গয়ে বুকের ওপর হাত দিয়ে দিয়ে চলতো, এখন একটু পা তুলে তুলে একটু একটু করে, একটু একটু করে পা তুলে কোমর তুলে তুলে একটু একটু করে ওঠার চেষ্টা করছে। হ্যাঁ, তো চলো ছোটোখাটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো ওইটাও আমি চেষ্টা করব, যখন ও মুভমেন্টটা করবে তখন একটুখানি আমি শেয়ার করার চেষ্টা করব। এই মন মাম, বলো সবাইকে মে দিবসের অনেক অনেক শুভেচ্ছা। বলো সবাই খুব ভালো করে থেকো। আজকের নিশ্চয়ই ঘুরু ঘুরু করতে গেছো অনেকে, অবশ্য গরমে জানি না কে কোথায় ঘুরতে গেছো, নিশ্চয়ই ভালো ভালো জায়গায় ঘুরতে যাও বা কোনো কিছু আনন্দ করো। ওহ বাবা, সত্যি বাইরে এই রোদ্দুরটা দেখলে আর বেরোতে ইচ্ছা করে না। বলো। তা চলো, রান্না এখনও কিছুটা বাকি আছে। মাম্মা, চলো আজকে মেনুটা দেখিয়ে দিই। এই যে শাক ভাজা আছে, আজকে হয়েছে মাটন, আর এদিকে এই যে আমের একটা ঝাল ঝাল চাটনি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এটা কিন্তু অনেকে মিষ্টি মিষ্টি খায়, তো আমাদের একটু ঝাল ঝালই আজকে করলাম, একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো হয়। যেরকম সবজি দিয়ে করি সেরকমই করা আছে। তো চলো আজকে দেখিয়ে দিলাম ছুটির দিনের আজকের এটাই মেনু। আর এই গরমে আর বেশি কিছু করতে ইচ্ছা হলো না, জানি হয়তো সবারই কষ্ট হচ্ছে, তবু আমাদের তো ছুটি নেই, আমাদের রান্নাঘরে ঢুকতেই হবে আর কাজ করতেই হবে। তো চলো এবার টুকটুককে খাওয়াবো, ওকে খাইয়ে নিই, তারপরে সব সমস্ত কিছু কাজ কমপ্লিট করব, তারপরে দেখা করছি।
প্র্যাকটিস একদিনেই হয়ে গেছে। তাই তো ভয়। হ্যাঁ, পেছন দিকে, সামনের দিকে যায়, পেছন জুতোই খুলে গেছে। হাঁটো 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 মামা, হাঁটো হাঁটো। হানি সর সামনে দিয়ে একটু। আস্তে আস্তে।
ভয় লাগছে মনে হয়। ওকে আর হাঁটতে হবে না, ওকে আর হাঁটতে হবে না, ঘুরে যাবে খালি।